আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও তোমাদের ভালোবাসি খুব ভালো আছি। আজকে যাচ্ছি শিয়ালদা। তো কেন যাচ্ছি তোমাদেরকে পরে ভিডিওর মাধ্যমে দেখা দেখানোর চেষ্টা করছি। তো দেখো আমরা অটোতে বসে গেছি, আর প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে। এখন বাজে আড়াইটা এরকম। তো আমরা শিয়ালদায় চলে এসেছি অটো করে, শিয়ালদাতে ঢুকছি। হ্যাঁ এখন হ্যাঁ এই যে নেমে গেলাম। তো এটা হচ্ছে মেট্রো স্টেশন, আর যে এটা স্টেশন মানে শিয়ালদা স্টেশন। আর এই যে অটো স্ট্যান্ড আছে, এখানে ট্যাক্সি স্ট্যান্ড আছে। তো একটু ঘুরিয়ে দেখ দেখালাম তোমাদেরকে। এখানে ফলের মার্কেট বসে রাত্রিবেলা করে। তো তারপরে চলে যাচ্ছি দেখো বাজারের ভেতরটাতে অনেক রকম দোকান আছে, যারা আসো খুব ভালো করেই জানো, আর যারা আসেনি তাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমি। তো যেহেতু সূর্যটা অপোজিটে আছে তাই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। কত দোকান বসেছে তোমাদেরকে একটু দেখাচ্ছি, অনেক অনেক দোকান বসেছে। তো এখানে আসতেই দেখলাম যে রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে, তো একটুখানি ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। শিবলিঙ্গ আছে রুদ্রাক্ষের মধ্যে, তারপরে নানান রকম দোকান সব পেরিয়ে আমরা যাব এখন স্টেশনারি দোকানে। তো চলো যাই, আর তোমরা দেখতে থাকো।
আন্টি এখন ঘর থেকে বেরো।
প্রথম যখন শিয়ালদা এসেছিলাম আমিও দিক দিশা খুঁজে পাচ্ছিলাম যে কোথায় কোন দিকে গেলে কি পাবো না পাবো। তো এখন গিয়ে গিয়ে সব চিনে গেছি, তাই জন্য কোনো অসুবিধা হচ্ছে না আমার। তো এখানে জামা কাপড়ের দোকান, জুতোর দোকান, আর এটা একটা মন্দির, শিব মন্দির, বড় ঠাকুর আছে, কালী ঠাকুর আছে। এখন বন্ধ আছে মন্দিরটা। দেখো উপরে কাশ, উপরে ফুটে আছে পলাশ ফুল। তারপরে আমরা চলে এসেছি স্টেশনারি দোকানে, অনেক রকম, কিন্তু এখানে দামটা অনেক বেশি বলছিল বলে এখানে কিছু নিইনি। তো আরও আছে, এখানে অনেক দোকান আছে। তো একটা দোকান থেকে নিলাম, সেটা আর ভিডিও করা হয়নি কেন কম পেয়েছিলাম, দোকানটা বন্ধ করতে যাচ্ছিলো, যে বলছে তাড়াতাড়ি নাও। আর দেখো পুতুলগুলো খুব সুন্দর দেখো। তারপরে আমরা যেখা যে জন্য এসেছিলাম, তো আমি গোপাল কিনতে এসেছিলাম, আমার একটা নেমন্তন্ন বাড়ি আছে সেখানে দেওয়ার জন্য। তো মামাম দেখে তো খুবই খুশি, ওই যে সামনে দুটো গোপালকে ওদেরকে দেখেই আদর করতে শুরু করে দিয়েছে। আর এর আগের ভিডিওগুলো বা ফটো পোস্টে তোমরা দেখেছো যে আমি গোপালের ফটো দিয়েছি, আর এই দুটো গোপালকে আমার খুবই ভালো লাগেছে। কিন্তু অত বড় গোপাল নিয়ে তো আমার কোনো লাভ হবে না, বা অত বড় গোপাল দেওয়াটাও সম্ভব না, অনেকটা দাম। তো এই গোপালটা আমার পছন্দ হয়েছে, তো একেই নেব। তো আরও সাইজগুলো দেখছিলাম যে কেমন আছে। দেখো মামা বলছে এটাই নাও, তো বলতে এটাই ডিসাইড করা হলো।
হ্যাঁ হ্যাঁ, ঘড়ি চাই।
আর সবাই তো গোপাল নিয়ে খুবই খুশি। আমার বান্ধবী গেছিলো আর বান্ধবী মেয়েও গেছিলো। তো তারপর একটু জামা কাপড় কিনলাম, মেয়ের প্যান্ট গেঞ্জি কিনলাম, ওর মেয়েরও প্যান্ট আর গেঞ্জি কিনলো। তারপরে চলে গেছিলাম ঠাকুরের পোশাক কিনতে। তো ওখানে দেখো চলে এসেছি।
কত সাইজ বললো না?
অনেক রকম আছে, তো সব কিছু নিলাম, জামা, তার ছোট্ট একটা প্যান্ট, মালা, বিছানা সাজ, বসার আসন সব নিলাম।
হ্যাঁ,
আর এখানে দেখো আগের দিন রাত্রিবেলা যে আমরা এখানে আগুন লেগে গেছিলো, পুরো অবস্থা খুবই খারাপ।
এই সময় দিয়ে দিলে কি হবে? দিয়ে দাও, সবাই যদি দিচ্ছে তুমিও কেন দেবে না? দিয়ে দেবে।
চারিদিকে সব এখনও পর্যন্ত আমরা যখন যাই তখনও ধোয়ার গন্ধ, মানে আগুনে যে পুড়ে গেছে সব কিছু তার গন্ধ বেরোচ্ছিলো। তো দেখে খুব খারাপ লাগলো, মানে একটুর জন্য সব কিছু বেঁচে গেছে, যদি আরেকটু রাত্রিবেলা রাখতো হয়তো আরও অবস্থা খারাপ হয়ে যেত। তারপরে আমরা ঘুগনি খেয়ে নিলাম, ঘুগনিটা খুব ভালো ছিল।
দেবে দেবে, এই তো দেবে,
তো দাদাকে দেখায়নি কেন, দাদা ভিডিও করতে বারণ করছিল, মামাম ধরতে পারছিল না বলে আবার ওই বসার জায়গাটা রেখে দিল ওই দাদাটা যে ঘুগনি বিক্রি করছিল।
ফেলেই না দেয়।
তো আমার মেয়ের একটু খেতে সময় লাগে, সবার খাওয়া হয়ে গেছে কিন্তু ওর খাওয়া হয়নি। দেখো নিয়েই বাড়ি আসছি অটোতে, ওইটা নিয়েই বাড়ি এসেছে পুরো, এসে আর খায়নি বলে আমি আর খাবো না, ভালো লাগছে না। তো ওর বাবা খেলো লাস্টে,
মামা কি খাচ্ছ?
ওই এক একটু একটু করে একটু একটু করে দেখো মুখে তুলছে।
কি খাচ্ছ? যা।
তো আজকের মতো এইখানে, পরে ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা।